আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম কি করে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে এবং আমরা সাকসেসফুলি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছি। এখন আমাদের হাতে বানানো HTML CSS দিয়ে তৈরি করা একটা ওয়েবসাইট অথবা ফ্রি কোনো টেমপ্লেটকে আমরা একটা এই ওয়ার্ডপ্রেসে ডাইনামিক করব। তো যেহেতু আমাদের করা আছে সুতরাং আমাদেরটা নিয়ে আসি। এটা তো HTML CSS দিয়ে করা, তাই না?
হুম।
এটাকে আমরা ওয়ার্ডপ্রেসে ডাইনামিক করবো, তাহলে সেটা আমরা ডাউনলোড করে নিই। আচ্ছা, এটা আমরা গিটহাব থেকে ডাউনলোড করব। তো আমরা কোন ফোল্ডারে ডাউনলোড করব, আমাদের কোন ফোল্ডারে এটা আছে? My first WP project. এখানে অনেক ফোল্ডার আছে, তার মধ্যে WP content themes এই নামে একটা ফোল্ডার আছে। থিমসে গিয়ে আমরা এটাকে ক্লোন করে নামাই নিব। তাহলে কি নিব? গিট ক্লোন, এটা জাস্ট গিটহাব থেকে নামানো। তাহলে আমাদের এখানে কি আছে? মাই পোর্টফোলিও নামে একটা ফোল্ডার এখানে জেনারেট হয়েছে, এই নামে আমাদের এটা আছে। তো এখান থেকে আমরা
তাহলে এটা আমাদেরকে ইয়ার ফোল্ডারের ভিতরে আগে যাইতে হবে না?
হ্যাঁ, তাহলে থিমস মাই পোর্টফোলিও। এখন আমরা যদি এই ফোল্ডারে যেহেতু এটা করছি, আমরা যদি এখানে ড্যাশবোর্ডে যাই, গিয়া দেখবেন অ্যাপারেন্স নামে একটা অপশন আছে, এরপরে থিমস। এখন দেখেন একটা, দুইটা, তিনটা, এখানে একটা লেখা আছে the following themes are install but incomplete, যে ব্রোকেন থিম, থিমটা ভেঙে গেছে। থিমটা ভাঙার কারণ হলো যে নিয়ম মাফিক থিম তো এখানে রাখা দরকার, সেভাবে আমরা রাখি নাই। আচ্ছা, এই ভুলগুলো আমরা ইচ্ছাকৃতভাবেই করছি।
কোন থিমটা, মানে আমরা যেটা ডাউনলোড করছি এটা?
হ্যাঁ, আচ্ছা, এখানে আরো থিম আছে না, এই যে তাহলে 2025 এই দেখেন এখানে দুইটা জিনিস, তিনটা জিনিস মাস্ট।
আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে index.html, এটা কই দিছে, দিছে না। আচ্ছা, তাহলে তিনটা জিনিস মাস্ট। একটা হচ্ছে এই যে index.html, এটা হয়ে যাবে index.php। কি হবে?
পিএইচপি চেঞ্জ করতে হবে, মানে আনার পরে
PHP। হ্যাঁ, চেঞ্জ করতে হবে আনার পরে। আরেকটা কথা হচ্ছে এখানে দিতে হবে functions.php, এই ফাইলগুলো আমাদেরকে মাস্ট লিখতে হবে। আরেকটা কথা, হ্যাঁ, নিজে ক্রিয়েট করে নিতে হবে।
নিজে ক্রিয়েট করে নিতে হবে। আচ্ছা, ফাংশন যে ক্রিয়েট করছেন কি কি দিয়ে ক্রিয়েট করছেন? টেক্সট দিয়া?
খালি কিছু নাই তো আমরা এখানে লিখবো, মানে নিয়ম হচ্ছে index.html যেটা আছে এটাকে index.php করব।
টেক্সটে? না না, করলাম,
যেখানে index.php আছে এখানে আমরা functions.php নামে একটা ফাইল লিখব।
লিখবো। এটা কি টেক্সটে গিয়ে লেখা লাগে নাকি? বানাইছেন কেন?
এই যে নিউ গিয়া, এই যে টেক্সট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
টেক্সট এটাই কইতেছেন, আচ্ছা ঠিক আছে, টেক্সটিং।
আরেকটা জিনিস হচ্ছে ওইখানে এরা screenshot.png নামে একটা ফাইল রাখছে, যে ফাইলটার সাইজ হচ্ছে আপনার এই যে 1200 by 900 pixel, screenshot.png। তাহলে আমাদের এখানে 1200 বাই 900 পিক্সেল নেই, তো বেশি বড় হয়ে যাচ্ছে। আমি কি করি, আমি পোড়াটা নিই, পোড়াটা নিয়ে আমি ডাউনলোডে রাখি, এই যে ডাউনলোডে রাখি। রাখার পর আমি এইটাকে ইলাস্ট্রেটরে খুলি। আপনি কি ইলাস্ট্রেটর পারেন? যদি না পারেন তাহলে আমরা ফটোশপে খুললাম, অসুবিধা নেই।
না, ইলাস্ট্রেটরে তো একই তো মনে হয় ছবি রিসাইজ করে নাকি ফটোশপে করছে একই তো মনে হয়, শুধু রিসাইজ আনে করবে, তাই না?
আমি হ্যাঁ হ্যাঁ, ফটোশপ কি খুলতেছে? এটা ফটোশপে খুলে নেই। আচ্ছা, এটা ওপেন হলো তো, কন্ট্রোল এ দিয়ে কপি করলাম। তারপরে আমরা নতুন একটা ফাইল নিলাম, কত? 900 বাই 1200 বাই 900, তাই না? এই যে 1200 পিক্সেল বাই 900 পিক্সেল নিলাম। নেওয়ার পর আমরা এটাকে পেস্ট করবো, করে আমরা কন্ট্রোল টি দেব। দেওয়ার পর আমরা এরকমভাবে দিয়ে যতটুকু আমরা রাখতে চাই দেন অতটুকু, এটা দিলেই হলো। এটাকে সেভ করতে হবে কি নামে? screenshot.png নামে। এই যে এখানে পিএনজি। তাহলে আমাদেরকে এটা
PNG 24
24 আর 20 এগুলি অসুবিধা নাই, এটা সাইজ। তাহলে আমরা এগুলি কোথায় রাখবো? My first WP project, WP content, plugin, my portfolio, তাই না?
থিম ফার্স্ট।
থিমস। হ্যাঁ, এখন লাগবো কি স্ক্রিনশট, পিএনজি লাগবে না, পিএনজি আছে আগেই, সেভ দিলাম। এখন আমরা দেখি আমরা যে এটা সেভ করলাম হলো কিনা। আমাদের থিমের নাম হচ্ছে মাই পোর্টফোলিও, দেখি হয়েছে। এখন যদি আমরা ইয়াতে যাই,
আচ্ছা, তাহলে আমি আগে একটা কোশ্চেন চাই অনেক
ব্যাকএন্ডে যাই, দেখেন এই যে দেখেন এক নম্বর প্রশ্ন করার জন্য আপনাকে সময় দেওয়া হবে।
কোশ্চেনটা একটু উত্তর দিয়ে বুঝে।
এই যে ছবিটা চলে আসছে, তাই না? আচ্ছা, এখন দেখেন এখানে লেখা আসছে, আমরা যদি এইটাতে ক্লিক করি তাহলে এখানে লেখা আসছে 2024 বাই একটা নাম, একটা ডিসক্রিপশন। কিন্তু আমরা যদি ক্লিক করি কিছু আসতেছে?
না,
আসতেছে না। কারণ হলো আমরা এখনো এগুলিকে প্রপার ইয়েতে সেট করিনি। আপনি সর্বশেষ যে থিমটা 2025 ওইখানে যাবেন, যার পর স্টাইল ডটটা অন্য একটা কোডিয়েটরে খুলবেন, খোলার পর ঠিক এখান থেকে পুরোটা কপি করবেন, করে আমাদের যে থিম আছে, এই থিমের style.css ফাইলটা খুলবেন।
আপনার কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। আচ্ছা, খোলার পর এটা পেস্ট করলেন, ঠিক আছে। আচ্ছা, পেস্ট করার পর এখানে লেখা আছে 2025। আপনার থিমের নাম কি 2025? আপনি একটা নাম দেন, মাই পোর্টফোলিও
ইয়েস,
থিম, তাই না? সেভ দেন। সেভ দিয়ে আমি একটা একটা করে দেখাবো। রিলোড দেন, কি আসছে এখানে?
মাই পোর্টফোলিওতে নামটা আসছে।
মাই নামটা আসছে। আচ্ছা, এখন এগুলি কি আমার? এগুলো তো আমার না। তাহলে এই যে, আচ্ছা এটা দেই পোর্টফোলিও থিম, এই থিমটা কোথায় পাওয়া যাবে? আপনি গিটহাবে লিঙ্কটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই যদি ফ্রি হয়ে থাকে। অথর the WordPress theme. আচ্ছা, আমি যদি এখানে যাই, এটা আমি বাদ দিয়ে দিই। এই যে বাই, আপনার নাম দিবেন না, আপনার নাম হইল MD Masud Rana. Save দিলাম, রিলোড দেন, আসছে মাই পোর্টফোলিও এমডি মাসুদ রানা। আচ্ছা, এবার
এটাকে আবার লিঙ্ক করা।
অথর, অথর মানে কি? আপনার একটা ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেন, অথবা আপনি ফেসবুকে লিঙ্ক দিয়ে দেন। ধরেন আপনি এখানে লিঙ্ক দিলেন https://webnewsdesign.com, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটা যদি দেন তাহলে কি হবে? আমি একটু রিলোড দেই, ক্লিক করলে ওই ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই ডিসক্রিপশন, এখন এই যে এই ডিসক্রিপশন, এই যে অথর ইউআরআই,
ক্লিক করছেন কোথায়? নামে না, ক্লিক করছেন কোথায়? এটা নামের সাথে এটা লিঙ্ক হবে।
এই যে নামে, হ্যাঁ হ্যাঁ, অথর ইউআরআই, আপনি এই পোর্টফোলিও সম্পর্কে লিখবেন যে it is my portfolio theme. আপনি আরো 10 আরো 5 লিখলেন, সমস্যা নাই। তাহলে এটা কি হইল? এই যে আসছে থিম রেফারেন্স, এই যে এখানে ক্লিক করলাম, আসছে। কারণ ট্যাগ কি নামে মানুষ আপনাকে এটা খুঁজলে পাবে, হ্যাঁ, আপনি বিভিন্ন ধরনের ট্যাগ দিতে পারেন। আচ্ছা, এই হচ্ছে required at least 6.7, tested up to 6.8, requires PHP পিএইচপির যে ভার্সন এটা কমপক্ষে 7.2 লাগবে। আচ্ছা, আর এগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের ভার্সন, এই ভার্সনটা ইউজ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে লাইসেন্স, থিম, লাইসেন্স, এগুলি থাক। আর টেক্সট ডোমেইন হচ্ছে, এই ডোমেইনটা খুব কাজের। এই জিনিসটা কেন এটা পরে বলবো। আপনি এখানে লিখে দেন মাই
পোর্টফোলিও থিম।
পোর্ট, একটা বড় পোর্ট ফোলিও থিম, ঠিক আছে। আর ট্যাগ আপনি দিতে পারেন যে পোর্টফোলিও থিম, থিম ব্লগ, আরও যেসব ট্যাগ দিতে চান আপনি দিতে পারেন। এটা কিন্তু আপনি মুখস্থ করলেন না, এটা আপনি দেখে দেখে লিখলেন, তাই না? এটাই নিয়ম। এখন আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সব আসছে। দেখেন আমরা এখন দেখতেছি কোন থিমটা, এই যে আমরা দেখতেছি থিমের নাম কি, কেমনে বুঝবেন? এই থিমের নাম হচ্ছে এই যে অ্যাক্টিভ কার আগে লেখা 2025। আপনি যদি এখানে অ্যাক্টিভ ক্লিক করেন তাহলে এখন ওয়ার্ডপ্রেসে আপনার থিমটা চালু হবে। এই যে আপনার থিম আসছে, এটা কিন্তু ওয়ার্ডপ্রেসে দেখাচ্ছে আপনারটা। এখন অনেক কিছু তো আসতেছে না, কেন আসতেছে না?
আসতেছে না।
আপনাকে সরাসরি লিখছিলেন সিএসএস, তাই না? এটা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আসতেছে। তাহলে এখন আগে দেখাই দিই ছবিগুলো কি করে দেখাই, এরপরে হোম পেজে দেখাবো। আচ্ছা, তাহলে আমি থিমটাকে ইয়াতে ওপেন করি, ওপেন ফোল্ডার। আচ্ছা, এই যে আমরা এখন ইন্ডেক্সে আসলাম, তাই না? আচ্ছা, এখন এই ছবিটা পাচ্ছে না, এই ছবিটা কোথায়? আমরা যাই, একটা দিয়ে সার্চ দিলে চলে। এই যে এটা, এর আগে এই পুরোটা আমাদেরকে কাট করতে হবে। লিখতে হবে PHP echo ESC URL semicolon. এর ভিতরে লিখতে হবে গেট টেমপ্লেট ডিরেক্টরি URI।
ডট কোটেশনের ভিতরে স্ল্যাশ দিয়ে লিখতে হবে এটা। এগুলো হচ্ছে ফাংশন। এই হ্যাঁ বাদ বলতে না, এই যে বাদ দিলাম কই, এই যে
আগেরটা বাদ, আগেরটা বাদ না, আগের যে ইয়া লেখা ছিল না, আইএমজি দিয়েছে, ইয়াটা বাদ, ওইটার ভিতরেই লেখছেন, সোর্সের ভিতরে।
এই যে আইএমজি, হ্যাঁ মানে হ্যাঁ সোর্সের ভিতরে লিখছি।
তাহলে আবার এই যে ইয়া দিয়েছেন কোশ্চেন মার্ক, কোশ্চেন চিহ্ন মিন্ন, এটি
এগুলি এগুলো হচ্ছে পিএইচপি।
এটা কি পিএইচপি লিখলে আইবো না এটি সহজ দিতে হইব?
এই যে যেভাবে লিখছি এভাবে লিখবেন, আপনি জাস্ট দেখে দেখে লিখবেন। এক নাম্বার গেল। আচ্ছা আরেকটা কথা হচ্ছে এখানে আর কি ছবি আছে এখানে, এই যে এখানে এই যে ছবি, তাই না? কাট করলেন, পিএইচপি দিয়ে শুরু করলেন, পিএইচপি দিয়ে শেষ করলেন, ওকে। ইকো দিলেন ESCURL, এটা একটা ফাংশন
স্পেস দন যা
কি, হ্যাঁ ফাংশন।
লিখো।
এর ভিত্তিতে আবার আপনি লিখবেন get template directory URI semicolon শেষ, না ডট, ডট দিয়া স্ল্যাশ দিয়ে এটা দিয়ে দিবেন যে তুমি এই লিঙ্কটা এই এতটুকুর মাধ্যমে লিঙ্কটা নিয়ে আসছে ওয়ার্ডপ্রেসের লিঙ্কটা, আর এটা জাস্ট সিকিউরিটির জন্য। পরে এই ইমেজটা পাওয়া গেছে, দেখেন আসছে। তাহলে এরকমভাবে কি করতে হবে, সবকটা ইমেজে এভাবে দিয়ে দিতে হবে। আমি কপি পেস্ট করে দিয়ে দিলাম। আচ্ছা তাহলে কিভাবে দিব এটা?
লেখাটা তো রাখবে আবার আগে দিয়ে দেন, ডাবল কোটেশন আগে পেস্ট করে পরে এটা কপি করে কাট করে নিয়ে এসে পড়েন।
হ্যাঁ হ্যাঁ গুড আইডিয়া। এই যে এভাবে তাড়াহুড়া করার কোনো দরকার নেই, আস্তে আস্তে আপনি লিখে দিয়ে দেন। আচ্ছা তারপরে আমি আবার নেই, কপি করলাম,
পুরোটা নিচ্ছেন কেন?
পুরোটা না, কপি করলাম, কাট করলাম, বাস।
এটা যেখানে ছবি আছে সেখানেই এটা লিখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে চলে আসছে। এখন কিন্তু আপনি ওয়ার্ডপ্রেসে দেখতেছেন, ঠিক আছে?
এটা কি ডাইনামিক হয়েছে?
না ডাইনামিক হয় নাই, ডাইনামিকটা আর পরে। আচ্ছা তারপরে আর কি আছে, এই যে ছবি, আর ছবি কোথায়?
এটা আছে আর নিচের গুলোতে আছে আবার।
আচ্ছা ছবিগুলো কেমনে পাবেন আপনি? এই যে হ্যাপিনেস ইনস্টিটিউট দিয়ে সার্চ দেন, এই যে এটা, তাই না?
এই যে
তাহলে এখানে ছবি কোথায়?
নিচের
এখানে ছবি আছে না, আইএমজি, এই যে।
হ্যাঁ
তাহলে এখানে কি লিখতে হবে, আমরা আবার লিখি নাকি?
সেম লেখা হইতো নাকি?
হ্যাঁ সেম লিখি। তাহলে কি কি লিখতে হবে?
আবার লেখা কি PHP শুরু হয় কি এইভাবে?
PHP, হ্যাঁ,
শুরু শেষের আগে question mark,
PHP echo
echo ECSC
ESC URL,
URL bracket
ইউআরএলটাকে নিরাপদ করে নিলাম। গেট,
underscore underscore template underscore directory underscore URI dot.
হ্যাঁ, get template directory underscore URI dot single কোটেশনের ভিতরে এটা দেখেন তো এটা আসছে কিনা। আচ্ছা, সম্ভবত আমাদের পিএইচপি কোড লিখতে ভুল হয়েছে, সেই জন্য আসেনি। Echo ESC URL get template directory URI, ভুল হওয়ার তো সুযোগ নেই, তাহলে আসলো না কেন? ইএসসি, ইসিএস না, ফাংশনই বলে খেলাইছে। আসছে
আচ্ছা, এই পুরাটা কি একটা ফাংশন? যে পুরা লেখাটাই ফাংশন,
দুইটা ফাংশন এখানে, এই যে ফাংশনের ভিতরে ফাংশন।
ফাংশনের ভিতরে ফাংশন।
হ্যাঁ, অসুবিধা কি, আপনি 100 ফাংশনের ভিতরে লিখবেন, কোনো সমস্যা নেই।
আর এই সব জায়গায় ছবির ক্ষেত্রে একই এই লেখাটাই যাবে।
না, ছবি এভাবে থাকবে না, কিন্তু সাময়িকভাবে আমরা দেখাচ্ছি আর কি, যে ছবিগুলো এরকমভাবে আনে। তাহলে আমরা যদি আবার পরেরটা আনি, আসতেছে। তাহলে এইভাবে আপনার ছবিগুলো এখানে দেখাই দিবেন।
আমি এটাই বলতে চাচ্ছি যে ছবিটা কি তাহলে আগে সবগুলো ছবি দেখাই নিতে হবে কিনা?
দেখা প্রাথমিকভাবে দেখাই নিলে ভালো, কারণ কোনো কোনো সময় এমন হবে যে ডাইনামিক করার দরকার নাই, জাস্ট ছবিটা লোকালি এভাবে দেখাই দাও, তখন আপনি কিভাবে বুঝবেন? এই জন্যই আমি একবারে লোকাল থেকে যেভাবে করতে হয়, মানে একটা ওয়ার্ডপ্রেস ডেভেলপারের প্রথম থেকে যেভাবে শুরু করা উচিত আমি সেভাবে আপনাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আর বলে শেষটা, শেষটা কি, আমি যদি পুরোটা কপি করি, আপনি কপি না করে বারবার লিখবেন, হ্যাঁ মুখস্থ হয়ে যাবে।
লেখলে মুখস্থ হয়ে যায়।
জাস্ট ফাংশন, আর কিছু না। আপনি এই যে এইটা লেখা ফাংশন, ফাংশন কিভাবে লেখে আপনি ওই জাভাস্ক্রিপ্টে ফাংশন লিখছেন না, যে ফাংশন কামাল, এই যে এটা, হ্যাঁ তাহলে এই যে এটা তো ফাংশন,
আর এটার ফাংশন বলে যেটা লেখছেন, এটা তো ফাংশন দিয়া লেখি, ফাংশন দিয়ে দেন ফাংশনের নাম দেই ফার্স্ট ব্র্যাকেট, এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট আছে না।
সেকেন্ড ব্র্যাকেট তো যে সময় ফাংশন লিখেন এরা তো ফাংশন লিখে দিয়ে রাখছে, আমরা তো ফাংশন কল করতেছি শুধু, ঠিক আছে?
ওয়ার্ডপ্রেসের লেখাটা কি
হ্যাঁ, ওয়ার্ডপ্রেস। আর এই মেন লোগোটা পাচ্ছে না, না তাহলে মেন লোগোটা আমরা বের করে দিয়ে দিই। আচ্ছা, এই যে মেন লোগো, তাহলে এখানে আমরা আবার লিখি কি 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 লিখতে হবে,
PHP
eco ESC URL,
echo ESC URL underscore URL,
হ্যাঁ গেট টেমপ্লেট ডিরেক্টরি
তারপরে ব্র্যাকেট দিয়ে আবার গেট ডিরেক্টরি URI
ইউআরআই, এটা যদি আপনি সব লিখেন তাহলে খুব দ্রুত আপনি এক্সপার্ট হয়ে যাবেন।
গিয়া।
হ্যাঁ, বাস হয়ে গেল না? দেখেন এটাকে
এই কালারটা কি পাইছে না নাকি নিচে?
কালার দিছিলেন,
দেখেন তো আসেনি কালার একটা,
কই কালার?
এরকম সাদা সিধা তো থাকার কথা না,
ও না, না পাওয়ারই কথা, আপনি সিএসএস তো পাইনি।
বুঝতে পারছি।
এখন যে সিএসএস আপনি এখানে দেখা যাচ্ছে সব হচ্ছে বুটস্ট্র্যাপের, ওই যে সিডিএন ইউজ করছেন সেই জন্য এমনটা হয়েছে আর কি।
বুঝতে পারছি, বাইরেরটা পাই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরেন এখন আসেন মূল কথায়। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের কোন পার্টটা সবসময় ঠিক থাকবে? মেনুবার, হেডার এবং ফুটার, তাই না?
আর ফুটার, হেডার এন্ড ফুটার সবসময় কমন।
কমন। তাহলে হেডারটা কতদূর পর্যন্ত? হেডারটা হলো
হেডারের ইয়ে হচ্ছে নেপবার,
নেভবার, welcome.
না welcome, তো না।
আমি সব মিনিমাইজ করি, তাহলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে।
আচ্ছা,
তাহলে হেডার কতটুকু?
হেডার হচ্ছে এই যে হ্যাঁ,
এটা এখান থেকে এতটুকু পর্যন্ত কাট করবেন, পুরা কাট, ডাইরেক্ট কাট।
উপর থেকে শুরু করে
হ্যাঁ
HTML সহ নিয়ে গেছেন তো।
হ্যাঁ, ভয় পাবেন না।
আচ্ছা
এখানে লিখবেন মূল যে ফাইল ফোল্ডার, এখানে লিখবেন হেডার, header.php।
আচ্ছা, দিয়ে পেস্ট করব।
হ্যাঁ, PHP দিয়ে শুরু করবেন,
আচ্ছা, শেষ করতে হবে না?
PHP দিয়ে আর দরকার নাই, হয়েছে তো? এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে এলোমেলো হয়ে গেল না?
হ্যাঁ,
এখন এইটাকে এখানে কল করতে হবে। কেমনে কল করে? গেট হেডার,
ইন্ডেক্সে কল করতে হইব
গেট হেডার। গেট মানে কি পাও, হেডার মানে কি হেডার, হেডারটা পাও।
হেডার।
এটা একটা ফাংশন কল করে দিয়ে আমরা কল করতেছি, ফাংশন কে লিখে রাখছে? ওয়ার্ডপ্রেস নিজে লিখে রাখছে।
ও,
তাহলে আমি যদি এখানে রিলোড দেই,
ডিটেলস ফাংশনাল লেখা লাগবে না,
না, আমরা শুধু কল করব।
নাম জানা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে না?
আচ্ছা, এখন এটা আইছে, তাহলে এটা আমার একটু বুঝাই দেন। এই জায়গাটা, এই যে এটা আমি কল করতেছি কোথায়, ইন্ডেক্সে না হেডারে?
ইন্ডেক্সে, ইন্ডেক্সে হেডারটা আলাদা করে ফেলছি।
আলাদা করে আবার ইন্ডেক্সে কল করতে হবে।
হ্যাঁ, কারণ এটা তো ইন্ডেক্স ফাইল, এটা কি ফাইল?
ইন্ডেক্স ফাইল,
ইন্ডেক্স ফাইলে প্রথমে কি কল করা আছে? Get header. সে এই header.php নামে একটা ফাইল খুঁজতেছে। এই যে header.php নামে একটা ফাইল আমি রাখছি, পাইছে? আচ্ছা, এরকম ভাবে তো ফুটারও ব্যবহার হবে। তাহলে ফুটার কতটুকু? এই যে এতটুকু, এই যে ওই যে আপনারা কমেন্ট করে লিখছেন, এই কমেন্টটা এই জন্যই কাজে লাগছে।
ফুটারটা আমি কাট করব, এটাই সুবিধাটা।
হ্যাঁ, তাহলে আমি কাট করলাম এতটুকু, পুরা একেবারে পুরা।
ফুটার আবার সব নিয়ে যাবেন,
এখন আমরা লিখবো কি ফুটার।
তাহলে নিচে লিঙ্ক টিঙ্ক সব জায়গায় ওইটার লোক নাকি
হ্যাঁ, footer dot PHP, footer dot PHP দিলাম। এখন যদি আমি এখানে দেই তাহলে ফুটার আসছে, ফুটারটা কি সেভ হয়নি? সেভ হয়নি না। এখানে
সেভ করা লাগে?
ফুটার তো না আসার কথা না, ফুটার এখানে আসছে কেন?
আসলো কেন নতুন লিঙ্ক করছেন আপনি?
না, তাহলে কি সেভ হচ্ছে না? লরেম 20 তো, এই যে লরেম 20, তাহলে ফুটার তো আসার কথা না, ফুটার আসতেছে কেন? Save, control shift আর।
হোয়াটসঅ্যাপ করবো।
ও ওই যে ফুটার তো রয়ে গেছে এখানে, এই যে ফুটার সেকশন পুরোটা, শুধু হেডারটা নিয়েছি।
ও আপনি তো ইয়া নিছেন গা শুধু
তাহলে ফুটারে আবার পুরোটা দিই, এই যে
ওটার নিচের পার্ট নিছেন,
হ্যাঁ, এই যে ফুটার নাই এখন নাই।
ওটার নামটা নিছেন।
হ্যাঁ, তাহলে ওইখানে আগে কিভাবে কল করছি ইন্ডেক্সে? গেট হেডার, গুড, এক তো শিখালেছি।
আবার গিয়ে ইন্ডেক্সে গিয়ে আবার গেট ফুটার আর নিচে দিতে ওটা উপরে না।
হ্যাঁ, যেখান থেকে যেটা নিছেন, তাহলে গেট ফুটার, ঠিক আছে, সেভ, এই যে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাইলে যেখান থেকে আমি মানে ইন্ডেক্সের যে অংশ যে জায়গাটা থেকে নিব ওই জায়গাটাতে এসে আবার কল করবো নাকি?
হুম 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 আচ্ছা, এখন আমরা আরো ডাইনামিক করব। সেক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি
এটা কি ডাইনামিক হলো?
না, ডাইনামিক ফাইল ডাইনামিক আর কি, আসল ডাইনামিক এখন বাকি।
আচ্ছা,
এই যে হেড ট্যাগ আছে না, এই যে হেড ট্যাগ, এইগুলো আমরা কাট করে নিয়ে যাব, এগুলো এখানে থাকবে না।
এটা হেড হেড
একটা ফাংশনের মাধ্যমে কল করব। আচ্ছা, এটা যখন করি তখন করবো, এখন লেখার দরকার নেই। তাহলে আজকে ক্লাস এতটুকুই। এখন আপনি আপনার থিমটা ওয়ার্ডপ্রেসে নিয়ে এভাবে ডাইনামিক করেন, এভাবে আপ ইয়া করেন, ডাইনামিক করেন, ঠিক আছে? তো এখন আপনি এটা করলেন না, করার পর আপনি এই ফোল্ডারে যাবেন, এই যে থিমস ফোল্ডারে, ফোল্ডারে গিয়ে এখানে আপনি একটা গিট খুলবেন, খুলে এটা গিটহাবে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
তার মানে আপনার থিমের যে যাবতীয় আপডেটেড কোডগুলো সেগুলো গিটহাবে চলে গেল।
এটা কি আগের জায়গায় চলে যাব?
না, গিটহাবে নতুন জায়গায় চলে যাবে, লিখবেন my first, হ্যাঁ হ্যাঁ, নতুন রিপোজিটরি ওপেন করবেন my first WordPress নামে।
নতুন repository open করতে হবে নাকি? নতুন রিপোজিটরি ওপেন করে এখানে আপলোড দেব।
তাহলে কোডগুলো আপনার ওইখানে রয়ে গেল। ধরেন আরেকটা কম্পিউটার আপনি কাজ করলেন, নামায়া তখন আপডেট করে দিলেন, আবার এখানে এসে আপডেট করলেন, ঠিক আছে? তাহলে এখন আপনি যান গিয়ে
তাহলে এটা হচ্ছে গিয়ে ইয়ার জন্য, এটা কি দেব? থিম না ডাইনামিকের জন্য কি লিখবো?
আপনি একটা ফোল্ডার রেপোজিটরি লিখবেন my first WordPress theme.
রেপোজিটরিতে যাতে খুঁজে পাইতে সুবিধা হয় আপনার।
হ্যাঁ, ঠিক আছে, thank you.